আজকে এই ভোরবেলা আসানসোল জংশন স্টেশন থেকে জার্নি করি asansol Hatiya Express. এই ট্রেনের জার্নিটা আমি তোমাদের গত বছর দেখিয়েছিলাম, তখন কিন্তু এই জার্নিটা আমার ভাইরাল গেছে আমার চ্যানেল থেকে, প্রায় পঁয়ষট্টি হাজারের কাছাকাছি ভিউজ গেছে। আবার এই রুটে জার্নি করছি, এখন তো পুরো বৃষ্টি মনসুন ঢুকে গেছে আমাদের বাংলাতে, রাঁচির দিকে তো এখন পুরো মেঘ হয়ে আছে। তো সেই জন্য আরও আজকে স্পেশালি কভার করতে চলে আসলাম Asansol Hatiya Express Asansol junction station থেকে। এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে কথা বলি। আর বৃষ্টি পড়ছে বাইরে, খুব ভিজে গেলাম, চা খেতে গেছিলাম। আবার দেখো টাইমে হাওড়া মোকামা চলে এসছে, তিনটা বেজে পঞ্চাশ মিনিট, আর এদিকে এসে ঢুকে বসে আছে হাওড়া মোকামা। এই মোকামাটাতে এসে তো আমি পস্তেছি, আমার রিজার্ভেশন করা টিকিটটা নষ্ট হয়েছে, এই ট্রেনে করা ছিল। তো আমি যখন হাওড়া মোকামাটা ধরে আসানসোল এসেছিলাম, চারটা বেজে আঠাশ মিনিটে ঢুকেছিলাম, চারটা দশে বেরিয়ে চলে গেছিলো তখন আমাদের এই ট্রেনটা। সেই ট্রেনে আমার রিজার্ভেশন করা ছিল। আজকে কিন্তু সেই ভুল করিনি, আজকে বনাঞ্চল এসেছি এই ট্রেনে জার্নি করবো বলে। গত সপ্তাহে লস খেয়েছি, আজকে লস খাবো না, আজকে এই ট্রেনে জার্নি করে দেখাবো তোমাদের। ওদিক দিয়ে ঢুকিয়ে দিল এখন অমৃতসর হাওড়া মেইল। আর এখন দেখো আমাদের ট্রেন এসে ঢুকছে প্ল্যাটফর্মে। আসুক দেখি আজকে সামনে কি এসে লোকোমোটিভ আছে। জার্নিটা আমি তোমাদের গত বছর দেখিয়েছিলাম, আজকে আবার জার্নি করতে এসেছি। তো চলো আসানসোল থেকে হাটিয়া পর্যন্ত নিয়ে যাই তোমাদের, ভায়া মধুপুর, গিরিডি, কোডারমা, হাজারিবাগ টাউন, বারকাখানা হয়ে আমরা যাব হাটিয়া। এই রুটের স্পেশালিটি হচ্ছে মেসরা পার করার পর টানেল আর পাহাড়ি এলাকার সৌন্দর্য দৃশ্য, বর্ষাকালে সেটা উপভোগ করার জন্য মেনলি আজকে এই ট্রেন জার্নিটা করছি। বেজে ছাপ্পান্ন মিনিটে পি ফোর হাওড়ার সাথে প্ল্যাটফর্মে প্রবেশ করে গেল আমাদের ট্রেন। এই যে আসানসোল হাটিয়া, আজকে পি ফোর যাবে। সামনে পরপর পাঁচখানাই জেনারেল, তারপরে তিনটা টু এস হবে, তারপরে দুটো চেয়ার কার এসি। তিনটে বেজে সাতান্ন মিনিটে এখন এসে প্ল্যাটফর্মে প্রবেশ করলো। হাতে দিল মাত্র তেরো মিনিট, তেরো মিনিটের মধ্যে সবাইকে বোর্ড করতে হবে, চারটা দশে বেরিয়ে যাবে। আর আজকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দিল না, কারণ এই ট্রেনটা সচরাচর পাঁচ থেকে ছাড়ে, আজকে দুয়ে দিয়ে দিয়েছে, কারণ পাঁচে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, তাও এই টাটানগর এক্সপ্রেস। তো চলো আজকে পি ফোরের সাথে জার্নি করি আসানসোল হাটিয়া এক্সপ্রেসকে নিয়ে। অন টাইম সকাল চারটা বেজে দশ মিনিটে বেরিয়ে গেলাম আমরা আসানসোল জংশন স্টেশন থেকে। চলো এবার একটা চারশো তিরিশ কিলোমিটারের লম্বা জার্নি আমার সাথে উপভোগ করবে আসানসোল থেকে আপ টু হাটিয়া পর্যন্ত। রুটটা তোমাদের বলে দিলাম, আমরা যাব কোনটা দিয়ে বলো তো, মধুপুর, গিরিডি, কোডারমা, হাজারিবাগ টাউন, বারকাখানা হয়ে যাব আমরা হাটিয়া। তো চলো লম্বা জার্নি এনজয় করতে করতে চলো। আর এই রুটে টানেল আসবে, মানে একদম প্রাকৃতিক পরিবেশের জার্নি তোমাদের সকলকে দেখাবো আজকে। কি ব্যাপার দাঁড়িয়ে গেল, সবে মাত্র ছাড়লো আর তার সাথে সাথে চেন পুলিং করে দিল আসানসোলেই। কি বলবো আর তোমাদের বলো। সকালবেলা বৃষ্টি ভেজা আসানসোল স্টেশন থেকে বেরোলাম আমরা, আর এদিকে এসে দাঁড়িয়ে আছে শিপ্রা এক্সপ্রেস, যেটা ইন্দোর থেকে আসছে, হাওড়ার উদ্দেশ্যে যাবে।
আসানসোল থেকে গাড়ি আমাদের ছাড়লো, কেউ নেই। তোমরা যদি এই ট্রেনটা প্রেফার করো আসানসোল থেকে, তো সব থেকে বেস্ট হবে জেনারেলের টিকিট কাটলে আরামসে সিট পেয়ে যাবে। কিন্তু আমার সাথে আজকে একটা স্ক্যাম হয়ে গেল। আমি কারেন্ট রিজার্ভেশন করতে গেলাম আসানসোল রিজার্ভেশন কাউন্টারে, বলছে আমাদের এখানে সকালের পর রিজার্ভেশন কাউন্টার খুলে, অথচ ট্রেনটা আমার ছাড়ছে চারটা দশে। তা একটা তো কাউন্টার খোলা উচিত। আসানসোল ডিভিশন এত ফালতু আমি জীবনে জানতাম না। একটা রিজার্ভেশন কাউন্টারে কারেন্ট রিজার্ভেশন কাউন্টার খোলা রাখতে পারে না, আমাদের মালদাতে খোলা থাকে সবসময়। সকালবেলা আসানসোল শহরকে বিদায় জানিয়ে বেরিয়ে গেলাম। সীতারামপুর জাংশন পার করছি। এই লাইনটা কোন দিকে যাচ্ছে বলো? এদিকেই তো চলে যাচ্ছে ধানবাদ, আর আমরা দেখো জসিডির লাইনে যাচ্ছি, মেন লাইন, আর এদিক দিয়ে গ্র্যান্ড কট লাইন চলে যাচ্ছে। সীতারামপুরকে মেনলি জংশন বলা হয় এই কারণে, সীতারামপুর থেকে দুটো ডাইরেকশনে রুট কাটছে, Howrah Delhi main line, Howrah Delhi chord line. ওই দিকটা কট লাইন, আমরা মেন লাইন দিয়ে যাচ্ছি। চলো বেরিয়ে গেলাম সীতারামপুর থেকে। সীতারামপুর জাংশন, চিত্তরঞ্জন সে আমাদের প্রথম স্টপই চিত্তরঞ্জন। আর এই চিত্তরঞ্জন স্টেশনটা খুবই বিখ্যাত, কারণ এখানে আছে সিএলডব্লিউ, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস, আর আরেকটা আছে বিএলডব্লিউ, যেটা বারাণসীতে আছে। পুরো এক মিনিটেরও কম সময় দাঁড়িয়ে ছিল এই চিত্তরঞ্জন স্টেশনে। চলো বেরোলাম আমাদের প্রথম স্টপেজ চিত্তরঞ্জন থেকে। এরপরে আমাদের দ্বিতীয় স্টপেজ জামতারা। জামতারা কিন্তু খুবই বিখ্যাত। কিসের জন্য বিখ্যাত জানো? ওখানে গিয়ে বলি। চলো বেরোলাম চিত্তরঞ্জন থেকে। কালকা মেল। চলো সকাল হয়ে গেছে আর আমরা প্রবেশ করছি আমাদের সেকেন্ড স্টপেজে, মানে জামতারাতে। আর দেখো বৃষ্টি ভেজা সকাল।
জামতারা পুরো স্টেশনটা দেখো বৃষ্টিতে ভিজে আছে একদম।
পুরো রাস্তাটাই একদম মেঘ থাকবে আর বৃষ্টি। তো এই জার্নিটা মনসুমের, তোমরা যদি রাঁচির দিকে আসতে চাও তো প্লিজ এই ট্রেনটাতে একবার রাঁচি যাও, কারণ এই মনসুমে রাঁচি যাওয়ার যে মজাটা সেটা আজকে তোমাদের আমি দেখাচ্ছি এই ট্রেনে। চলো পৌঁছে গেলাম, এটা আমাদের সেকেন্ড স্টপেজ জামতারা। জামতারা কিসের জন্য বিখ্যাত জানো? তার হ্যাকিং এর দুনিয়াতে। সে আমাদের গন্তব্যের দ্বিতীয় স্টপ স্টেশন হচ্ছে তার হ্যাকিং এর জন্য খুবই বিখ্যাত স্টেশনটা না, এর আশেপাশের এলাকাটা।
জামতারা স্টেশন।
তো কার কার অ্যাকাউন্ট খালি হয়েছে এই জামতারা গ্যাংয়ের দ্বারা কমেন্ট করে একবার বলিও তো। চলো দেখা করছি এরপরে আমাদের পরবর্তী স্টপেজ মধুপুর, যেখান থেকে আমরা মেন লাইনকে ছেড়ে দেবো, দিয়ে ঢুকে যাবো গিরিডির লাইনে, তারপরে কোডারমা। তো খুব ঘুম লাগছে আমার, একটু ঘুমাই, কারণ সারা রাত জেগে এসেছি। যা সকাল দিয়ে তো যাত্রা শুরু করেছি আমি আসানসোল থেকে গন্তব্য হাতিয়ার উদ্দেশ্যে। তো রুটটা তোমাদের বলেছি, রুটটার স্পেশালিটি তোমাদের কোডারমা ছাড়ার পর দেখতে পাবে। কেন বলো তো? কারণ হাজারিবাগ যখন যাব, একটা নদীর উপর দিয়ে যাব, ড্যাম্প আছে ওটা, ওই ড্যামটা তালাইবা রিজার্ভার বলে ওটাকে, ওটার উপর দিয়ে যাব, পুরো দুর্দান্ত ভিউজ। তারপরে হাজারিবাগ ছাড়ার পর তো বারকাখানা, বারকাখানা থেকে মেসরা, উফ কোনো তো কথাই হবে না ওই রুটটা নিয়ে। ওটা দেখানোর জন্য স্পেশালি আমাকে জেগে থাকতে হবে। যে বাহান্ন মিনিটে বেরোলাম আমরা জামতারা স্টেশন থেকে। এরপরে আমাদের পরবর্তী স্টপেজ কোথায় বলো তো? একবারে মধুপুর, যেখান থেকে গিয়ে লাইন কেটে যাবে আমাদের। তো তোমাদের সাথে দেখা করছি আমি, একটু ঘুমাই, তারপরে যেখানে আমার চোখ খুলবে সেখান থেকে ভিডিও শুরু করব। আর হ্যাঁ, কোডারমাতে কিন্তু আমাদের লোকো রিভার্স হবে, সামনের দিকে আছে পিছনে লাগবে। আর আগে ভিস্টাডোম ছিল এই ট্রেনে, কিন্তু যখন আমি গতবারে জার্নিতে ভিস্টাডোমটা দেখিয়েছিলাম তোমাদের, এবার ভিস্টাডোম নাই, শুধু দুটো এসি চেয়ার কার আছে। বেরোলাম বৃষ্টি ভেজা সকালে জামতারা স্টেশন থেকে। চলো একটু ঘুমাই। ফাঁকা বাংকারে উঠে শুয়ে পড়লাম। এই দেখো নিচে পুরো ফাঁকা আছে, কারণ প্রচুর লোকজন উঠবে তো এই রুটটাই, তো সেই জন্য উপরে বাংকারটা একদম উঁচুতে উঠে ঘুমিয়ে গেলাম। এখানে অত লোক উঠে ডিস্টার্বও করবে না, আরামসে একটু ঘুমাই, যেখানে চোখ খুলবে সেখানে তোমাদের সাথে দেখা করছি, তারপর ভিডিও শুরু করবো।
তোমাদের সকলকে গুড মর্নিং ফ্রম ঝাড়খণ্ডের ধানবাদ স্টেশন। ঘুমিয়ে গেছিলাম, চোখ খুললো আমার, গিরিডি পার করে দুটো স্টেশন পার করে গেছি, তারপরে এসে চোখ খুললো আমাদের। ট্রেনের মধ্যে কিন্তু প্রচন্ড পরিমাণ ভিড় হয়ে গেছে। জেনারেলের টিকিট কেটেছি, এটাই একটা অসুবিধা। বেরোলাম তাহলে ধানবাদ স্টেশন থেকে। আমরা ঝাড়খণ্ডের ধানবাদ স্টেশন থেকে মাঝখানে তোমাদের গিরিডি, তারপরে মধুপুর এগুলো দেখাইনি, ক্ষমা করে দিও। একবারে সোজা তোমাদের সাথে দেখা করছি ধানবাদ স্টেশনে, কারণ একটু ঘুমিয়েছিলাম। এরপরে তোমাদের সাথে গিয়ে দেখা করছি একবারে কোডারমাতে। মাঝখানে দুটো স্টেশন আছে, স্কেপিং মেরে দেবো, কারণ দেখার মতো কিচ্ছু নেই এদিকে, যা আছে এরকম শুধু উঁচু উঁচু ঢিপগুলো আছে, আর কিছুই নেই। চলো দেখা করছি তোমাদের সাথে কোডারমাতে। দেখো নাবাডিয়া স্টেশন পৌঁছালাম, আর কি পরিমাণ ভিড়। পৌঁছে গেলাম এসে তাহলে নাবাডিহ স্টেশন, এরপরে মহেশপুরা, তারপরে গিয়ে আমরা ঢুকে যাবো কোডারমা। আর এত কষ্ট করে মানুষ নামছে, ওদিকেও প্ল্যাটফর্মটা অনেক নিচু। তবে যে চুয়ান্ন মিনিটে বেরোলাম তাহলে আমরা এটা নাওয়াদিয়া স্টেশন থেকে, এরপরে মহেশপুরা, তারপরে গিয়ে ঢুকবো আমরা কোডারমা। ওখানে গিয়ে আমাদের লোকো রিভার্স হবে, সামনে আছে পিছনে লাগবে। তারপরে তো মেন আর অ্যাট্রাকটিভ যে মজাটা তোমাদের দেখানোর জন্য এসেছি সেটা দেখাতে পারবো। প্রথমে আসবে তালাইবা রিজার্ভার, তারপরে আসবে হাজারিবাগ। তো হাজারিবাগ পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যাবো। চলো বেরিয়ে গেলাম নাবাডিহা স্টেশন থেকে। আর ভিড় দেখছো দরজার সামনে আছে। স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে তো আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে, আর আমি তড়িঘড়ি করে নেমে চলে আসলাম বাইরে তো পেট পূজা করতে, যেটা আমি সচরাচর প্রতিবারই করি। লোকোমোটিভ রিভার্স হবে, টাইম আছে হাতে এখন।